আসসালামু আলাইকুম। মিরপুর 60 ফিট পাকা মসজিদের কাছে প্রায় 1200 বর্গফুটের 3 বেডরুমের ফ্ল্যাট বিক্রি হবে। শুরুতেই দেখিয়ে নিচ্ছি লিফট এবং সিঁড়ির জায়গাটা। এ হচ্ছে Double Lift, আর এখানে মাঝখানে ভয়েড দিয়ে দুই পাশে দুইটা ইউনিট এবং এই পাশটা হচ্ছে সিঁড়ি। সিঁড়ির ডান দিকে আরও দুইটা ইউনিট আছে মাঝখানে ভয়েড দিয়ে, তার মানে প্রতিটা ফ্লোরে ইউনিট 4টা করে। আর Land area প্রায় 7.5 কাঠা জায়গা, তার মধ্যে B+G+9 অর্থাৎ 10তলা বিল্ডিং। ফ্ল্যাট দেখাবো 10তলা বিল্ডিংয়ের পাঁচতলাতে। বিল্ডিংটার বেসমেন্ট আছে। তো ফ্ল্যাটে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন লিভিং এবং dining space, drawing cum dining আর কি। ড্রয়িং কাম ডাইনিং ভালোই বড়, মোটামুটি ওয়াইড আছে আর কি। আপনারা ড্রয়িং ডাইনিং সুন্দর করেই সাজাতে পারবেন। আর ফ্লোর টাইলসগুলো হচ্ছে 24 বাই 24 মিরর পলিশ টাইলস। অনেকেই আছেন যারা মিরপুর 60 ফিট আগারগাঁও অফিসিয়াল জোনের আশেপাশে ফ্ল্যাট চাচ্ছেন, কিংবা মিরপুর 2 বা 1 নম্বর পাইকপাড়া, পীরেরবাগ এই জোনটা ফ্ল্যাট চান, তাদের জন্য কিন্তু এই লোকেশনটা খুবই চমৎকার। তো এই পাশে হচ্ছে বেসিন এবং কমন ওয়াশরুম, লো প্যান ব্যবহার করা হয়েছে কমন ওয়াশরুমে। তিনটা বেডরুম আছে ফ্ল্যাটটায়, তিনটা ওয়াশরুম, দুইটা ব্যালকনি। তো ড্রয়িং ডাইনিং যা আছে আপনারা খুব সুন্দর করেই সাজাতে পারবেন। আর এই পাশে একটা বেডরুম, এটা হচ্ছে সেকেন্ড বেড বলতে পারেন। এটার ওয়াইড 12 ফিট বাই 12 ফিট হবে। ডান দিকে জানালা এবং এই পাশে ব্যালকনি। এই ফ্ল্যাটটা পাঁচতলায় ব্যাক সাইডে অর্থাৎ পেছন সাইডে, এদিকটা হচ্ছে পশ্চিম দিক, ঠিক সোজা বরাবর এটা পশ্চিম, ডান দিকের এদিকটা হচ্ছে উত্তর দিক। দেখেন এদিক দিয়েও আলো বাতাস আসবে। আর বাম সাইডে এই সোজা বরাবর বাম দিকে এটা হচ্ছে দক্ষিণ দিক। অনেকেই চিন্তা করেন যে বিল্ডিংয়ের ব্যাক সাইডে তো আসলে পাশের বিল্ডিংয়ের ব্লকেজ থাকবে, ভালো আলো বাতাস আসবে না, অন্ধকার অন্ধকার থাকবে। বাট এই ফ্ল্যাটের ক্ষেত্রে এটা একদমই না, বিশেষ করে মাস্টার বেড তো আরও বেশি খোলামেলা। আর এইদিকে আরেকটা বেডরুম আছে, এটা আপনারা গেস্ট বেড হিসেবেও ব্যবহার করতে পারেন, অথবা এটাকেও সেকেন্ড মাস্টার বেড হিসেবে ব্যবহার করতে পারেন। সেকেন্ড মাস্টার বেড হিসেবে ব্যবহার করবেন কারণ এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে। আর এদিকটা হচ্ছে দক্ষিণ দিক। তো দক্ষিণে একটা বেড সবাই চায়, এ দেখেন একদমই খোলামেলা। দক্ষিণ সাইডের ফ্ল্যাট আসলে অনেকেই চায়। আর এই রুমের আয়তন 10 ফিট বাই 11 ফিট হবে। আর এদিকে হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, এটাতে লো প্যান ব্যবহার করা হয়েছে। ফিটিংসগুলো ভালোই আছে। আপনার ওয়াশরুমের যে দেয়াল টাইলসগুলো, ওয়াল টাইলস বা ফ্লোর টাইলস, এগুলো ভালোই। এটা যে 5 বছর ইউজড হয়েছে এটা কিন্তু আসলে না বলে আপনারা বুঝতেন না, একদমই নতুনের মতো লাগে। তো এবার আমরা কিচেনটা দেখাবো। এই পাশে হচ্ছে কিচেন। কিচেনটা মোটামুটি ভালোই ওয়াইড আছে। এই যে ফ্লোরের যে অংশটা, এটাই চড়া 5 ফিটের উপরে, আর লম্বা তো ভালোই। এদিকে তাক করা আছে, নিচে একটা উপরে একটা। তো নিচের যে টপটা এটাও ভালো। আর উপরে দেখেন কত লম্বা একটা তাক, এখানে আপনারা খুব সুন্দর করে আপনাদের হাঁড়ি পাতিল বা প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। ইভেন চাইলে আপনারা ক্যাবিনেটও করতে পারবেন। আর এটা তো দক্ষিণ দিকের জানালা। তো এই ছিল কিচেনটা। আর হ্যাঁ, যারা আমাদের প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুক পেজে প্রথমবারের মতো ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের পেজকে ফলো করে দিন। ইউটিউবে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর আমরা কিন্তু কোনো ইউটিউবার না, আমরা রিয়েল এস্টেট কোম্পানি। এবার দেখাবো মাস্টার বেড, যেটার আয়তন 14 ফিট বাই 12 ফিট।
লম্বা এটা 14 ফিট এবং চওড়ায় 12 ফিট। দক্ষিণা একটা মাস্টার বেড এটা। এদিকটা হচ্ছে দক্ষিণ দিক, দেখেন একেবারেই খোলামেলা। দক্ষিণা একটা মাস্টার বেড অনেকেই কিন্তু কল্পনায় চায়। এখান থেকে ওই যে শিমুলতলা মসজিদটা দেখাই যাচ্ছে। এখান থেকে 60 ফিট মেন রোড পাকা মসজিদ কিন্তু খুবই কাছে, জাস্ট 3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর এই হচ্ছে গিয়ে সাথে একটা অ্যাটাচড ব্যালকনি আছে। ব্যালকনিতে দেখেন রোদ ঝলমলে একটা ব্যালকনি, এখানে খুব সুন্দর করে আপনার কাপড় চোপড় শুকাতে পারবেন। ইভেন ছাদেও জায়গা আছে, কমিউনিটি হল আছে। বিশুদ্ধ পানি খাবারের জন্য নিজস্ব সাবমার্সিবল ডিপ বসানো আছে। আর এই হচ্ছে গিয়ে অ্যাটাচড ওয়াশরুম। ফিটিংসগুলো ভালোই আছে, আপনারা সামনাসামনি দেখলে এই ফ্ল্যাট আপনাদের পছন্দ হয়ে যাওয়ার কথা। এই ফ্ল্যাটের দাম ধরা হয়েছে মাত্র 74 লক্ষ টাকা। কাগজপত্র ওকে আছে, চাইলে আপনারা লোন করেও নিতে পারবেন। আর এই বিল্ডিংয়ের আউটলুকটাও যথেষ্ট সুন্দর। বিল্ডিংটা গ্রুপ কনস্ট্রাকশনও করা হয়েছে। তো এই ফ্ল্যাট দেখার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে চলে আসবেন। ধন্যবাদ।